আমি একটু You_Tubeইউটিউবারদের বলবো যারা আসছেন, রেকর্ড করেছেন, দু ঘন্টা আড়াই ঘন্টা কথার মাঝে কিছু স্লিপিং হয় না, স্লিপ অফ টানতে হয়। এডিটের সময় একটু খেয়াল করার চেষ্টা করবেন যেন যেটা জনমনে বিভ্রান্তিকর এরকম কিছু তো হতেও পারে, উল্টাপাল্টা করে অনেক থাম্বনেইল হয় না, একটু খেয়াল করবেন এগুলো যেন না হয়। ধরুন এখন আজ আমার পাশে ছোট্ট মেয়েটা দাঁড়ায় গেছে, হুজুরের ছোট্ট মেয়ে নিয়ে হুজুর কি করলেন, এরকম করে অনেকে আবার হয়তো এরকম কি কি লিখবেন কি করবেন আল্লাহ জানে। তো এগুলো করবেন না, এগুলো দরকার নাই। জাস্ট ভিউয়ার্স একটু কম হোক, কিন্তু লক্ষ্য হতে হবে কি, কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টি। এটা নিয়ে দেখবেন আল্লাহ তাআলা অনেক বরকত দিয়ে দিবেন। লাফালাফি করে লাভ হয় না।
জি হুজুর, নিশ্চিন্তে থাকুন হুজুর।
হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। এবং যেন আমি এটা আশা রাখি যারা এই কাজে যারা আছেন অবশ্যই আপনারা মানে প্রশংসা পাবার দাবি রাখেন, আলহামদুলিল্লাহ। কিন্তু মানে ওই যে কিছু বিপদগামী কিছু দুষ্ট ব্যক্তিদের কারণে বেশ কিছু ক্ষতিও হয়ে যাচ্ছে। এই জন্য এই বিষয়গুলো আমরা একটু খেয়াল করার চেষ্টা করি। ধরেন আমি আজকে আসছি উল্লাপাড়ায় মাহফিল করতে, এই কিছু ইউটিউবার ভিডিও করে নিয়ে চলে গেল, কি ঝড় তুললেন আব্দুল্লাহ আলামিন, কাকে হুমকি দিলেন? আমি কোনো হুমকি দিচ্ছি কাউকে মারছি?
না না। না।
এই জাতীয় কিছু কিছু থাম্বনেইল চলে আসে, দরকার নাই, সিম্পল, এটাই বরকত। আল্লাহ তাআলা এই ইউটিউবার ভাইদেরকে তুমি আল্লাহ কবুল করো, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এখানে আসছেন হাজার হাজার, তারা এই ক্যামেরা দিয়ে পৌঁছায় দেয় লাখ লাখ মানুষের কাছে আলোচনা করে। অবশ্যই তারা প্রশংসার দাবি রাখে। অনেক কষ্ট করে তারা আসে, পঞ্চাশ মাইল ষাট মাইল, অনেকের বাড়িতে কোথায় বাড়ি? ফরিদপুর। ফরিদপুর ফরিদপুর কোথায় কত ওই পাড়া নাকি?
না না,
ওই পাড়া না। কত কষ্ট করে আসছে, খাওয়া দিয়ে নাকি অতএব ভাতের খাওয়া দিয়ে আমাদের অনেক কষ্ট করে আসছে তারা। আলহামদুলিল্লাহ, এত কষ্ট করে তারা আসছে, অবশ্যই তারা পরিশ্রম করেছে, পরিশ্রম করে। আল্লাহ তুমি তাদেরকে, তাদের এই খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন।